মালিকের অধিকার পাঁচটা দেখেন, পাঁচটা অধিকার হলো মালিকের। এক নম্বর, শ্রমিক নির্ধারিত পূর্ণ সময় আমানতদারির সঙ্গে শ্রম দিতে হবে। এই জায়গায় আমাদের যারা গরিব মানুষ কিষান, এই টাউটগুলার মারাত্মক সমস্যা। সকালবেলায় যাওয়ার কথা 8টায়, 9:30টার সময় যায়। 9:30টার সময় গিয়ে জামা কাপড় খুলে দিয়ে মাজায় গামছা বেঁধে কাজ করতে করতে 10:30 বাজে যায়। কাজ শুরু করতে 10:30 বাজে, কতক্ষণ বাজে না এরকম? অথচ জোহরের আজান এখনো দেয় নাই, মাইক কেবল এরকম টক টক দিছে, দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাস হাত দিয়ে কাজ সারা, আজান দিছে, এখন আর কোনো কাজ হবে না। এটা কিন্তু শ্রমিকের আমানত রক্ষা হলো না, শ্রমিক আমানতের খেয়ানত করেছে। এটা শ্রমিকের এটা কাজ না, মালিকের অধিকার সকাল যে টাইমের থেকে শ্রম দেওয়া শুরু ঠিক শেষ পর্যন্ত, সেই টাইম পর্যন্ত আমানতদারির সঙ্গে কাজ করতে হবে। মাঝখানে 3-4 বার বিড়ি খেয়ে খেয়ে সময় নষ্ট করা যাবে না। দ্বিতীয় নম্বর, দক্ষতার সাথে কাজ আঞ্জাম দিতে হবে। কিছু শ্রমিক থাকে পারে ওই কাজটা, তারপরে বসে কয়, না আমি সাহেব তো আমি পারি না, ভালো একটা আমি এটা পারি না। আপনার যোগ্যতার সর্বোচ্চটুকু নিংড়ে আপনার মালিককে আপনার উপহার দিতে হবে, বুঝাই দিতে হবে। আপনি যতটুকু পারেন, জীবন দেওয়ার কথা বলতেছি না, যতটুকু আপনি পারেন আপনার দক্ষতা, আপনার মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভা উজাড় করে দিবেন মালিকের উন্নয়নের জন্য। তিন নম্বর, কাজের এবং উৎপাদনের পরিবেশ বজায় রাখতে হবে। কাজের এবং উৎপাদনের পরিবেশ বজায় রাখতে হবে। শ্রমিকের অলসতার কারণে, তার দায়িত্বহীনতার কারণে যেন ফ্যাক্টরিতে এরকম কোনো সমস্যা না হয়, যার কারণে প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, যার কারণে উৎপাদন বন্ধ হয়ে গেছে, এরকমটা যেন না হয়, এটা খেয়াল করতে হবে। চতুর্থ নম্বর, মালিকের অধিকার, ধর্মঘট করা যাবে না। ধর্মঘট করা যাবে না। হঠাৎ করে ধরে নেন মালিক কোনো কারণে কোনো শ্রমিকের সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলেছে, রক্তে মাংসে গড়া মানুষ, মানুষে কয় রাগ, বৃদ্ধির রাগ, হিংসা, গরম মেজাজ সবার মধ্যে থাকে কম বেশি। এখন মালিক যদি কোন রকম কোন শ্রমিকের সাথে কোন রকম কোনো অন্যায় ব্যবহার, রাগ ব্যবহার করে থাকে, সেটা শ্রমিক ইউনিয়নের মাধ্যমে আলোচনা সাপেক্ষে সেই সমস্যার সমাধান করতে হবে। আলোচনা সাপেক্ষে সমস্যার সমাধান করতে হবে। ফ্যাক্টরিতে তালা লাগাই দিয়ে রাস্তায় হরতাল করা যাবে না। এই হরতাল করার দ্বারা যে ফ্যাক্টরির ক্ষতি হবে, উৎপাদন বন্ধ হয়ে যাবে, প্রোডাকশন বন্ধ হয়ে যাবে, তখন এই মালিক আপনার অধিকার নিশ্চিত করতে পারবে না। এই জন্য যথাসম্ভব মালিকের সঙ্গে মালিক এবং শ্রমিক পক্ষ আলোচনা সাপেক্ষে যে কোনো সমস্যার সমাধান করতে হবে। মালিকের ক্ষতি হয়, ফ্যাক্টরির ক্ষতি হয়, এমন কোনো কাজ শ্রমিক করা যাবে না। এরপরে কথা হলো যে সর্বশেষ যদি এরকম একটা পর্যায়ে এসে যায়, হাজারবার চেষ্টা করার পরে হইতেছে না, তখনকার ব্যাপারটা ভিন্ন। 5 নম্বর, মালিক বা বিনিয়োগকারী মারাত্মক অসুবিধায় পড়লে সে শ্রমিকের সঙ্গে কৃত চুক্তি বা অঙ্গীকার বাতিল করতে পারে, এটা শ্রমিককে মেনে নিতে হবে।
মনে করেন 5 বছর আগে একটা এগ্রিমেন্ট হয়েছে, এগ্রিমেন্ট হয়ে সেইভাবে চলতেছে, 3 বছরের মাথায় কোম্পানি মারাত্মকভাবে একটা লস খাইছে। মারাত্মক একটা লস খাওয়ার পরে তখন মালিক সমস্ত শ্রমিককে ডেকে বলবে, আমার এই সমস্যা হয়েছে ভাই, আমি আর আগের অবস্থার মধ্যে নাই, আমাকে কিছুদিন সময় দিতে হবে, আগামী 2 বছর আমি কোনো বেতন দিতে পারবো না। যদি তোমরা আন্তরিকভাবে আমার এখানে কাজ করতে পারো তাহলে আগামী 2 বছর পরে আবার অবস্থা ভালো হইলে সম্পূর্ণ পরিশোধ করব, অথবা যে 5 বছর পর্যন্ত তোমার সঙ্গে আমার চুক্তি ছিল, আমি এই চুক্তির মেয়াদ পূর্ণ করতে পারতেছি না, আমার কোম্পানির সমস্যা, আজকের থেকে তোমরা সব রিলিজ। এরকম করে যদি মাঝখানে মধ্যপথে যদি ছেড়ে দেয়, ছেড়ে দিলে সেই ক্ষেত্রে শ্রমিককে সেটা মেনে নিতে হবে। শ্রমিক এর উপরে কোনো হরতাল অবরোধ, কোনো গ্যাঞ্জাম ফাসাদ কোনো কিছু করা যাবে না। বাজান এবার বলেন, ওইখানে বললাম 9টা আর এই হলো 5টা, এই 9 আর 5 14টা, দোনো পক্ষ যদি এই 9টা আর এই 5টা, এই 14টা বিষয় যদি মাথায় রেখে যদি কাজ করে, তাহলে মালিক শ্রমিক ভাই ভাই এই মিছিল নিয়ে কি ব্যানার নিয়ে এই মিছিল রাস্তায় নেওয়া লাগবে? কথা হয় না, লাগবে? লাগবে না। আর এর দ্বারা আখিরাতের ফায়দা আল্লাহ এবং তার রাসূলের নির্দেশিত পথে চলা হবে, সাথে সাথে দুনিয়ার মধ্যেও কিন্তু অনেক ফায়দা। শ্রমিক যদি চিন্তা করে আমি যদি কাজে ফাঁকি দেই আর কোম্পানির প্রোডাকশন যদি কমে যায় তাহলে আমার বেতনও বন্ধ হয়ে যেতে পারে, অতএব আমার কাজে ফাঁকি দেওয়া যাবে না। আর মালিক যদি চিন্তা করে যে এদের শ্রম, এদের ঘামের কারণে, এদের ঘামের উপরে আমার ফ্যাক্টরিটা দাঁড়ানো, আমি যে ঠাটবাট দিয়ে BMW গাড়িতে যে চড়ি, এই চড়ার নেপথ্যে হলো এদের ঘাম, এদের শ্রম, সুতরাং এদের শ্রমকে কদর করতে হবে। এই দুইজনে যদি দুই রকম চিন্তা করে তাহলে আদৌ কেউ কারো অধিকার নষ্ট করবে বলে আমার অন্তত মনে হয় না। এই জন্য মালিক এবং শ্রমিক উভয়কে আল্লাহ এবং তার রসুল নির্দেশিত পথে চলতে হবে, তাহলেই আলহামদুলিল্লাহ ইহকালে শান্তি, পরকালে মুক্তি নিশ্চিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের।